তো hello guys, good morning. আজকে হইল সানডে, তো আমরা বারইয়া পড়ি গেছি ঘুরানির লাগি। তো আজকে আমরা ঘুরানি যাওয়ার প্ল্যান করছি মণিপুরের ভূত বাংলাত। তো এই জায়গাটাত আমি জীবনেও গেছি না, আজকে প্রথম যাইরাম। তো গিয়া দেখমু কিরকম জায়গাটা। আমরার লগর ইতা গেছলা, তো তারা কইছে খুব সুন্দর জায়গাটা। তো চলো দেখি গিয়া, আর আপনারা সবরেও দেখাইমু, লগে থাকুন। তো যে বা যারা ঘুরতে যাইতে চাও ওই জায়গাত, এই জায়গার অ্যাড্রেসটা হইল গিয়ে মণিপুর বাজার যাওয়ার আগে যে একটা ফিল্ড আছে, ও ফিল্ডর ডাইন সাইডে একটা রোড গেছে, ওই রোডে দিয়ে একটু সময় গিয়া, খুব ছোটো রোড এটা, বাইক যাইতো নায়, এরপরে আটে যেতে লাগে এক জায়গাত বাইক রাখিয়া। তো রাস্তার মধ্যে কাদা বেজান, তা আটার কোনো পথ নাই, খুব কষ্টে ভিতরে দিয়ে গেছি আমরা। ও একটু জায়গা খালি কাদা, এরপরে তুমি আর পুরা বালা পথ। হইল গিয়া নবজিৎ, বিশাল।
এগু প্রেগনেন্ট নি, আইতে পারেন না।
আর চিরঞ্জিত। হ্যালো, অফিসে এগু সাজন আটি আটি আর আস্তে আস্তে। জায়গাটা খুব সুন্দর। যাইতে যাইতে হয়ে গেছে, 1 ঘন্টা লাগিয়া আছে। আমরা কাটলিছড়া যারা যারা আছো, তারা এই জায়গা থেকে ঘুরতে পারো, বহুত সুন্দর জায়গাটা। চাপাতি বাগান, সব বাগান চাপাতি বাগান। দেখি গিয়া, ভিডিও শুট করতে পারিনি, তো দেখাইমু তোমরারে। তো আমরা সবাই জানি যে Assam famous for tea estate. তো আমরা তো সবও চা খাই, বাট আমরা বহুত মানুষে তো জানে না চা যেন খায়, চা পাতাটা কীরকম থাকে বা তারা গাছটা কীরকম থাকে। তো আজকে এই যে গাছগুলা দেখতে পাইরা, এটা অরিজিনাল চা পাতার গাছ। তো এটার পরে এটা পিউরিফাই করার পরে প্যাকেটিং হয়, এরপরে আমরা ঘরো যেটা দেখতে পাই, এটা দানা দানা দেখতে পাই। তো অরিজিনাল যারা যারা চা পাতা গাছ দেখছো না, ওই দেখিলাও এখন, এটা হইল অরিজিনাল চা পাতা গাছ।
Sleepless Beats.
তো এখানে আইয়া তারা কর যেন পারমিশন লাগে চাপাতি বাগানোর মেইন মালিকর। তো আমরার কাছে তো পারমিশন নাই, তারা কর যেন পারমিশন লাগে। তো আমরা আইসলাম পাঁচজন ছেলে, আইয়া যাইরাম গিয়া এখন বর্তমানে। তারা কইছে ওদিনে ঢুকতে দিত নাই। তো ঠিক আছে, আমরা জানি না পারমিশন লাগে যেন, আমরা আইসলাম, আইয়া তো পারছি না ঢুকতে। তো এখন যাইমু গিয়া আমরা। পারমিশন ছাড়া অইতো না, না? না, অত আমরা তো জানি না অ্যাকচুয়ালি, তো তার লাগি আমরা আইসলাম, কই ফটো উঠে দিতাম, বাক্কা দূর থেকে আইসলাম। না, তুমি যখন কইরায় তো পারমিশন লাগে নিয়ম, ঠিক আছে, মানে এগু শিওর তো না নি, পারমিশন লাগে। ঠিক আছে, আমরা ভিডিও করাত আইসলাম এখানো, আর ফটো উঠাত আইসলাম পাঁচজন ছেলে। তো তারা কর যেন পারমিশন লাগে, গেট বন্ধ, এখানে ঢুকান বলে ঢুকা নাই মণিপুর ভূত বাংলাত। ঠিক আছে, আমরা ওখানে যাইমু গিয়া, আর যদি পারমিশন লাগে থাকে তো ঠিক আছে, কিছু করার নাই, বালা। আর ঠিক আছে, তখন দেখি ওয়েট করি, আমরা একজনের মাতিয়ার, তারা যদি কোনো পারমিশন লই আইতে পারে তো দিব, আর নাইলে যাইমু গিয়া আমরা। ঠিক আছে, দেখাইমু, যদি ঢুকতে পারি তো দেখাইমু। তো আমরা এখন পারমিশন দিছে ঢুকার, তো আমরা যাইরাম ভিতরে। ও কয়েকজন উঠরার গিয়া উপরে দি।
Sleepless Beats.
আমরা ঢুকে যাই। ও, আমরা উপরে উঠিয়ার। তো ও দাদা, তারা পারমিশন দিছইন, তারা কইছইন উপরে যাওয়া দিব। তো আমরা এখন যাইরাম উপরে। খুব সুন্দর জায়গাটা, যাই উপরে। এই জায়গাটা খুব সুন্দর। মেবি এই জায়গাত বাগানের কোনো কাজ হইতো বা অফিসার অফিসার থাকতো মেবি আগে। তো ও দেখা যার সৌ মাথাটা।
উঠতে সময় খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম, সাইডের দিকে খালি ফুলের গাছ, আর ফুলে আস্তা গাছ ভরে থাকছে। খুব সুন্দর লাগছে দেখিয়া ভিউটা।
তো প্রথম আইতে ওইখানে একটা I symbol দেওয়া, আর খুব সুন্দর ফুলের গাছ সকল সাজানি। এক সময় এই জায়গাটা খুব সুন্দর আছিল, তো এখনো সুন্দর রয়েছে।
এখনো সুন্দর।
এইটা হইল গড়, এটা বহুত পুরানা গড়,
ভূত বাংলা কই,
ভূত বাংলা।
মণিপুর।
তো ঠিক আছে দেখি,
এসিং তাউরুনে।
এটা হইল গিয়া মণিপুরের ভূত বাংলা। পুরা জায়গাটা দেখাই আমি তোমরা। বহুত উপরে আই গেছি আমরা, ওই দেখো নিচ বহুত তল, কেন নিচের দিকে আমি ওদিকে গিয়ে দেখাই আর তোমরা কতটা আমরা উপরে আইছি। ও দেখো কতখান নিচ, কেন আমরা কতটা উপরে আইছি। এইটা হইল কি মণিপুরের ভূত বাংলা। তো আমার জীবনের প্রথম আইছি কেন মণিপুর ভূত বাংলা দেখাত। তো খুব সুন্দর লাগে দেখতে, এটা ব্রিটিশ আমলের লাখান গড়। দিয়ে কোনো কিছু দেখাও কাজ হয়নি, মেইন ডোর। চলো ভাই দেখি আইমাই। ইনো কিতা হইতো রে মজিদ, কিতা হইতো? তো বাগানের মালিক এখানে থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছিল, তারা এখানে ফিক্স ভাবে থাকতো, মালিক এখানে থাকতো, বাগানের যারা মালিক আছে আগেরকার, তো এখানে তারা থাকতো। পরিবেশটা খুব সুন্দর। তো পুরাটা দেখাইলাম। আর এখানে মেবি রান্দা উন্দা হইতো বা অন্য কিছু একটা জিনিসপত্র রাখা হইতো এখানে। আগেরকার দিনের এখানে একটা চুলার মতো রাখা হয়েছে, গ্যাস বা জিনিসপত্র বাড়াই যাইতো। আর এই জিনিসটা কিতা জানি না, এটা কিতা রে, এটা কিতা জিনিস জানি আর না, যে জানো আমার কইও এটা কিতা। আর এদিকে ওয়াল। তো আগেরকার দিনের গড় দেখতে একটা সুন্দর। আর এখানে বিল্ডিং গুলো গিয়ে গাছ উঠে গেছে, মানুষ জনবসতি না থাকায়। আর প্লেসটা খুব সুন্দর। এটা হলো মণিপুর, মণিপুরের ভূত বাংলা নাম বর্তমানে। রুমের ভিতরে যাওয়ার পারমিশন নাই, ইনো রুম সুম এখন বর্তমানে খালি হয়ে গেছে। তো এটা পুরো বন্ধ কর বর্তমানে, কিছু জিনিস টিনিস রাখা নাই, সব জায়গায় তো বন্ধ। তো আগেরকার দিনের স্ট্রাকচারগুলা দেখো, এটা ব্রিটিশের গড় নাই, বাট ব্রিটিশ আমলের গড়। তো খুব সুন্দর করে ডিজাইন উজাইন দেওয়া হয়েছে, স্ট্রাকচারগুলা খুব সুন্দর করে বানানো হয়েছে এখানের। তো জায়গাটাও খুব সুন্দর।
স্থানীয় মানুষের একজন কাকির কাছে শুনলাম যে এই ব্রিটিশর বাংলা এটা অবশ্য, আর এটা 60-70 বছর পুরানা, আরো বেশি বছর পুরানা এই ভূত বাংলাটা যেটা দেখাইছি আমরা, 60-70 বছরের উপরে হবে না? তো 60-70 বছরের পুরানা এই বাংলাটা যেটা দেখাই আইছি এখন স্থানীয় মানুষ কর্তারা। তো ভিডিওটা ওখানে শেষ করলিয়ার। যদি ভিডিওটা ভালা লাগে তো শেয়ার করিও, ভিডিওটা লাইক করিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। মণিপুরের ভূত বাংলাটা খুব সুন্দর দেখতে। তো বাই।